আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি রান্না করব লাকড়ির চুলায়। লাকড়ির চুলায় রান্না করাটা করতে ভালো লাগে, কিন্তু জালটা ধরাতে কষ্ট, আমি জালটা ধরাতে পারি না। আর ওই দিন ছিল শুক্রবার দিন ছিল, প্রচুর বাতাস ছিল, রান্না করা যায় না, ধোঁয়া দিয়ে আমার চোখ ফুলে গেছে। যাই হোক, কষ্ট করে রান্না করতেছিলাম। আমার হাজব্যান্ড বাসায় শুক্রবার দিন, শুক্রবার দিন আমাদের একটু বেশি রান্না বান্না করা লাগে, কারণ পুরো সপ্তাহ আমার হাজব্যান্ড বাসায় থাকে না, শুক্রবারে বাসায় থাকে। সেজন্য সবাই একসাথে খাওয়া দাওয়া করি। ওই সকালে যায়, রাতে আসে, একসাথে খাওয়া হয় না। শুক্রবার দিনে আমাদের খাওয়া দাওয়া হয় সবাই একসাথে দুপুরে। তো সেজন্য আমি রান্না করতেছি দেশি মোরগ। আমার শাশুড়ি মোরগ পালে, সেই মোরগটা জবাই করা হয়েছে, সেটা রান্না করতেছি। আর ধোঁয়া প্রচুর, দেখেন রান্নাই করা যাচ্ছে না, বাতাস চোখে লাগে, চোখে লাগতেছিল ধোঁয়াটা। আর আমি একদিকে চোখ মুছতেছি আর একদিকে তরকারি নাড়তেছি। খুব কষ্ট করে রান্নাটা শেষ করেছি। তারপর গরু মুরগির মাংসটা আমি কষানো শেষ, আলু দিছি। আলু ছাড়া খায় না আমার ননদের মেয়ে, আলু পছন্দ করে, আমার মেয়ে আলু পছন্দ করে, সেটা পানি দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে আলু দিয়ে মাংসটা আমার হয়ে গেছে। এখন আবার রান্না করব ডাল, রুই মাছের মাথা দিয়ে মাসকলার ডাল। ডালটা রান্না করার জন্য আবার আমি বসাই দিলাম চুলায়। পেঁয়াজ লাল হওয়ার পরে আমি তেল দিয়ে দিলাম, তেজপাতা, একটু আদা দিয়ে দিলাম, দারচিনি এলাচ এগুলা দিলাম, একটু আদা দিলাম, রসুন বাটা দিব একটু। এগুলো দিয়ে আমার রান্নাটা, ডালটা রান্না করব। ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি আমি, মাসকলার ডালটা, মাছের মাথা অলরেডি আমার ডালের এটা কষানো হয়ে গেছে। আমার ডালটা আবার পানি দিয়ে ভিজিয়ে রাখছি, সেটা যেন চাকা চাকা না হয় সেজন্য আমি হাত দিয়ে ই করে দিছি, নেড়ে ছেড়ে দিছি যেন গলে যায়, মেখে নিছি। দেখেন হয়ে গেছে আমার মাছটা কষানো। এর মধ্যে আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে দিছি, ডালটা নাড়াচাড়া করতেছি ভালো করে। তারপর আবার চুলায়, ওইদিকে গ্যাসের চুলায় আমার শাশুড়ি ইলিশ মাছ বাছতে বসাই দিছে। আমার শাশুড়ি ইলিশ মাছ বাছতেছে। ইলিশ মাছ ভাজার পরে রান্না শেষ, কমপ্লিট, খেতে বসবো। সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। নামাজ টামাজ শেষ করে আমার হাজব্যান্ড চলে আসছে নামাজ পড়ে। খাবার দিব এখন সবাইকে।
দেখেন খাবার অলরেডি নিয়ে নিছি। ভাত, আমার হাজব্যান্ড ভাত আর ডাল নিয়ে নিছে, ও ডাল খাচ্ছে প্রথমে। আমার শাশুড়ি প্লেট নিছে, আমার শাশুড়ি এখন খাবে। সবাই একসাথেই শুক্রবার দিন দুপুরে খাওয়া দাওয়া করি, আর অন্য সময় খাওয়া দাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ড সকালে যায়, রাতে আসে, রাত্রে 12টায় 1টায় আসে, ওর সাথে খাওয়া হয় না। শুধু দুপুর শুক্রবার দিনে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। আর খালি গায়ে গরম, প্রচুর গরম, সেজন্য খালি গায়ে চলে আসছে খাওয়ার জন্য, গেঞ্জি পরে নাই। আমার শাশুড়ি খাচ্ছে। দেখেন খাবার খুবই ভালো হয়েছে খাবারগুলা। তারপর বিকেলে চলে গেছি, বিকেলে ফাস্টফুড খাওয়ার জন্য বের হয়ে গেছি। মেয়েকে নিয়ে গেছে, মেয়ে ঘুরতে যাবে ঘুরতে যাবে, ওর বাবা নিয়ে গেছে। তারপর গিয়ে আমরা প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছিলাম। তারপর নিলাম মেয়ের জন্য নিলাম একটা বার্গার। ওর বাবা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আমি নিলাম স্যুপ। ওর বাবা বারবার যাচ্ছে যে স্যুপ এখনও হয়নি সেটা বলার জন্য। আমরা সবাই খাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইটা। আমার মেয়ে খাচ্ছে। আমার হাজব্যান্ড খাচ্ছে। আমাদের স্যুপটা চলে আসছে। স্যুপটা অন্থন দিয়ে আমি খাবো। অন্থন একটা অর্ডার করেছি আর স্যুপ, থাই স্যুপ, সেটা আমার জন্য। স্যুপটা প্রচুর গরম ছিল স্যুপ, সেজন্য একটু সাইডে রেখে দিছি যেন ঠান্ডা হয়। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবাই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, কমেন্টস করেন, লাইক করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর একটা কথা, সবাই সুযোগ পেলে, সময় পেলে হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে যাবেন, ঘুরতে বের হবেন, মন ভালো থাকবে।